আইন ও বিধি লঙ্ঘন করে বাংলাদেশের জাতীয় দুশ্মনদেরকে জায়গা দিয়েছে ভারত। আজকে সে ভারতের সেখান থেকে আজকে শেখ স্বৈরাচারী শেখ হাসিনা বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর স্পষ্টভাবে বলে দিয়েছেন যে বাংলাদেশে কোনোভাবে কোনো সুশাসন অথবা সরকার যেন ভালোমতো রাষ্ট্র পরিচালনা করতে না পারেন, তার জন্য যেখানে যাহা করা দরকার আইন শৃঙ্খলা অবনতি করার জন্য যাহা করা দরকার তারা সেভাবে পরিকল্পিতভাবে করবেন। যেটি করেছেন শেখ হাসিনার নেতৃত্বে অবৈধ প্রধানমন্ত্রী থাকা অবস্থায় গণতন্ত্রকে বিসর্জন দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করেছেন, গুম করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা নিয়ে কারাগারে তাকে সাজা পর্যন্ত দেওয়া হয়েছে। তার সমস্ত মূলেই ছিল দেশকে এককভাবে কুক্ষিগত করে একক একটি স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশ চালাবেন, যেখানে থাকবে না কোনো গণতন্ত্র, আইনের শাসন থাকবে না কোনো কথা বলার অধিকার। সমস্ত রাজনীতিকে, সমস্ত গণতন্ত্রকে নির্বাসনে দিয়েছিলেন সেই স্বৈরাচারী শেখ হাসিনা। স্বৈরাচারী শেখ হাসিনা উত্তরের সাথে বলেছিলেন, মুজিব কন্যা শেখ হাসিনা পালায় না। সেই স্বৈরাচারী সাত স্বৈরাচারী শেখ হাসিনার অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে তারেক রহমানের জাতীয় তারেক রহমানের নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিলেন বলে জুলাই আগস্টে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের প্রফেসর ইউনূসকে অনুরোধ করে বলতে চাই, শুধু দেশের আইন শ্রীলঙ্কাকে আইন শ্রীলঙ্কাকে আইন শৃঙ্খলা অবনতি ঘটার একমাত্র কারণ দেশে যেন সুশাসন প্রতিষ্ঠিত হতে না পারে, দেশে যেন আইনের শাসন প্রতিষ্ঠা লাভ করতে না পারে, দেশে যেন নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচন হতে না পারে, এ কারণে আজকে সেই আওয়ামী গোষ্ঠী যারা দশ দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশে পাচার করেছেন, সেই পাচারের অর্থ নিয়ে দেশে বিদেশি ষড়যন্ত্রকারীরা আজকে দেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটেছেন। তাই দ্রুত বলতে চাই, নির্বাচিত সরকারের বিকল্প কোনো সরকার হতে পারে না। যদি নির্বাচন, সত্যিকারী নির্বাচন শেখ হাসিনা দিতেন, তাহলে তার পালিয়ে যেতে হতো না। বাংলাদেশে যদি সত্যিকারের চোদ্দ চোদ্দ সালে নির্বাচন হতো, তাহলে আইন শৃঙ্খলা পতন হতো না। বাংলাদেশে যদি আঠারো সালে নির্বাচন নিরপেক্ষভাবে হতো, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা সে তৎকালীন শেখ হাসিনা অবৈধভাবে দেশটিকে চালিয়েছিলেন বলে যত রকম হত্যাযজ্ঞ তার চালিয়ে যেতে হয়েছে তার বেঁচে থাকার জন্য, কিন্তু তারপরে শেখ হাসিনার দিকে থাকতে পারে নাই। তার একটি মাত্র কারণ, তিনি কোন নিরপেক্ষ নির্বাচন দেন নাই, তিনি তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দেন নাই, জনগণ তার শাসক নির্বাচিত করতে পারেনি বলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই এখন বলতে চাই, দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। তার নেতৃত্ব থেকে জনগণের জনগণের সরকার, জনগণের সরকার ক্ষমতায় গিয়ে পার্লামেন্টে গিয়ে জনগণের কথা বলবে, জনগণের অধিকার নিয়ে কথা বলবে, রাষ্ট্রের সপক্ষে কথা বলবে, দেশি বিদেশির সাথে বন্ধুত্ব করবে। তার একটা মাত্র উপায় একটি দ্রুত নিরপেক্ষ নির্বাচন। যার আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে দ্রুত নির্বাচনের জন্য যত রকম সাহায্য সহযোগিতা বাংলাদেশ জাতীয়তাবাদী সহ এদেশের সমস্ত গণতান্ত্রিক দল এই ইউনিট সরকারকে সমস্ত রকম সহায়তা দেবে। তাই আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ষড়যন্ত্রকারীকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। ওই ষড়যন্ত্রকারীরা যারা দেশকে ধ্বংস করেছিল, ওই শেখ হাসিনা যেভাবে আবার বিদেশে মাটিতে করছে, ষড়যন্ত্র করছেন, বাংলাদেশে গৃহযুদ্ধ করতে চান, আমরা বলতে চাই যত ষড়যন্ত্র করা হোক, আর স্বৈরাচারী প্রতি সরকার শেখ হাসিনার আগমন এই বাংলাদেশের মাটিতে হবে না। আজকে আসুন, বাংলাদেশে আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করেছেন, আমরা সরকারকে বলতে চাই আওয়ামী লীগকে বন্ধ করা হোক, আওয়ামী লীগকে অবৈধ ঘোষণা করা হোক, আওয়ামী লীগকে বাংলাদেশে চিরতরে রাজনৈতিক অধিকার থেকে তাদেরকে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে বন্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে সংগঠনের আইন আইনত ভাবে তাদেরকে রাজনৈতিক অধিকার থেকে, অবৈধ রাজনৈতিক অধিকার থেকে তাদেরকে বিচ্ছিন্ন ঘটিয়ে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করা হোক। আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই উপস্থিত সাংবাদিক বৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ।